আমি নয় বছর এখানে কাজ করছি এই কোম্পানিতে, আমি কোনো ইনভেস্টরের কাছ থেকে এই জিনিসটা পাই নাই, স্টেট অফ মাইন্ড যে আমার টাকাটা এখানে সেফ থাকবে না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
In my company Impress Capital লিমিটেডে প্রথমত আমি প্রথমে একটা কথা শেয়ার করেছি যে বর্তমানে বাংলাদেশে যখন কেউ ইনভেস্টমেন্ট করতে চায়, ধরেন আপনি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, আপনার প্রথমেই আপনার একটা সেন্স কাজ করে আমার টাকাটা সেফ কিনা। So Impress Group as a group তারা গত চল্লিশ বছরে এই কনফিডেন্সটা মানুষের তারা অর্জন করেছে যে তাদের টাকাটা এখানে সেফ আছে। সো আমার আমি আজ পর্যন্ত আমি নয় বছর এখানে কাজ করছি এই কোম্পানিতে, আমি কোনো ইনভেস্টরের কাছ থেকে এই জিনিসটা পাই নাই, স্টেট অফ মাইন্ড যে আমার টাকাটা এখানে সেফ থাকবে না। So that the management is very much careful বা very much committed about their investor return, তার সর্বোচ্চ চেষ্টাটা করে। সো আমার মনে হয় এখানে ম্যানেজমেন্টে যারা আছে এবং আমাদের তাদের যে গুডউইল, তাদের ইনভেস্টমেন্টের যে সেফটি এখানে, এটা আমার মনে হয় যে ইনভেস্টরদেরকে জন্য একটা মোটিভেশন হতে পারে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।